চট্টগ্রামের পটিয়ায় উদ্বোধন হয়ে গেল প্রিমিয়াম ও নান্দনিক ডিজাইনের পাকিস্তানি লেডিস কালেকশনের বিশাল শোরুম হায়া। এক ছাদের নিচে পটিয়ায় এই প্রথমবারের মতো এমন আয়োজন করল প্রতিষ্ঠানটি। হায়ার শোরুমের সংগ্রহে রয়েছে পাকিস্তানের নামি দামি সব ব্র্যান্ড কালামকার, সানা সাফিনাজ, মারিয়াবি, জারা শাহজাহান, গুলজি, আগানুর, গুল আহমেদ, কারিশমা সহ আরও জনপ্রিয় ব্র্যান্ডের স্টিচড ও আনস্টিচড সালোয়ার কামিজ। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ ফাহিম চৌধুরী জানিয়েছেন, তাদের শোরুমে কোনো প্রকার কপি বা রেপ্লিকা প্রোডাক্ট রাখা হয়নি। শতভাগ নিশ্চয়তা নিয়ে গ্রাহকরা সাধ্যের মধ্যে অথেন্টিক প্রিমিয়াম কালেকশন পাবেন হায়া শোরুমে। স্থানীয় ক্রেতারা বলছেন, দক্ষিণ চট্টগ্রামের মানসম্মত পাকিস্তানি পোশাকের এমন সমাহার পটিয়ায় এটাই প্রথম, যা লেডিস ফ্যাশন প্রেমীদের জন্য বিশেষ আনন্দের।